হুগলি বলাগড় সোমরা ইঞ্চুড়োর বহু প্রাচীন দেবীপুর গ্রামের মা বিষহরী ও বিষহরী মেলা বর্তমানে ইঞ্চুড়া বিষহরী মেলা নামে পরিচিত। এই বিষহরী মায়ের মেলার প্রাচীনত্ব নিয়ে নানা মত, নানা জনশ্রুতি। ভারতবর্ষে সর্প পূজা বা মনসা পূজা বহু প্রাচীন, তাই বিষহরী পুজো পাঁচশো বছরের প্রাচীন। জানা যায়, সতী বেহুলা তার মৃত স্বামীর জন্য এখানে পুজো দিয়েছিলেন। আবার চাঁদ সদাগরের হেতাল লাঠির ভয়ে মা মনসা এখানে লুকিয়ে থাকার সময় তার ক্ষুধা নিবারণের জন্য এক বিধবা মহিলা এখানে পুজো দিয়ে তার ক্ষুধা নিবারণ করেন এবং সেই থেকেই এই বিষহরী মায়ের পুজোর প্রচলন, এমনই ধারণা স্থানীয় মানুষের। প্রতি বছর ষটপঞ্চমী তিথিতে মায়ের পুজো এবং মেলা বসে। তেতাল্লিশটি গ্রামের মানুষ এই পুজোয় অংশগ্রহণ করেন। মেলা সাধারণত এক সপ্তাহ ধরে চলে। পুজোর দিন প্রায় ছ লক্ষ পাঠা বলি দেওয়া হয় মায়ের দরবারে। মেলায় প্রায় তিন লক্ষ পুণ্যার্থীর সমাবেশ ঘটে, যার জন্য পুলিশের নিরাপত্তা ব্যবস্থা করা হয় আঁটো সাঁটো ভাবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই বিষহরী মায়ের মেলায় আসেন। পাশাপাশি বিভিন্ন মুসলিম গ্রাম থেকেও এই বিষহরী মায়ের স্থানে পুজো দেওয়ার চল রয়েছে সেই প্রাচীনকাল থেকে। সূর্য ওঠার পর থেকেই মায়ের পুজো শুরু হয় এবং মাকে পুজো দিতে ঘন্টার পর ঘন্টা লাইন দিতে হয় পুণ্যার্থীদের। সন্ধ্যে ছটা পর্যন্ত চলে মা বিষহরীর পুজো। পুরো বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম পুজো কমিটির সভাপতির সাথে।